আসসালামু আলাইকুম, welcome back dear student. আজকে আগের পর্বে আমি প্রেজেন্ট টেন্সের চেনার উপায় দেখিয়েছিলাম। আজকে Structure বা গঠন প্রণালী নিয়ে আলোচনা করব। আর স্টুডেন্ট, একটা সেন্টেন্স আপনি যখন চিনতে পারবেন, তারপরে যে ট্রান্সলেশন করবেন সেটার জন্য কিন্তু Structure বা গঠন প্রণালী খুবই ইম্পর্ট্যান্ট। তো এইটা আমাদের অবশ্যই একটু মনে মনে রাখতে হবে বা স্মরণ রাখতে হবে সবসময়। তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের আমরা কিভাবে গঠন প্রণালীতে বা এটা মুখস্থ করবো সেটা হচ্ছে, আমরা তো নর্মালি সবাই সব স্টুডেন্টের সাবজেক্ট সম্পর্কে একটা ধারণা আছে। প্রথমত আমরা সাবজেক্ট বসাই, দেন হচ্ছে ভার্বের মেইন ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট বা বাকি অংশ বসাই। এখানে একটা কথা মনে রাখতে হবে, সাবজেক্ট যদি third person third person singular number হয়, দেন আমরা এস বা ইএস বসাই ভার্বের সাথে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা খেয়াল রাখতে হবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, দেন আমরা এস বা ইএস বসাই। ওকে, আমরা একটা উদাহরণ দেখি যে আমি ভাত খাই, এটাকে কিভাবে ট্রান্সলেট করবো এই গঠন প্রণালী Structure দেখে। আপনারা প্রথমত এটা দেখে দেখে প্র্যাকটিস করবেন, সূত্র দেখে দেখে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, এটা আস্তে আস্তে মনে চলে আসবে। দেখেন সাবজেক্ট হচ্ছে এখানে আই, তারপরে আমি বললাম যে ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো আমরা হচ্ছে এখানে দেখেন ভার্ব বলতে কিন্তু এই যে খাওয়া কাজটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ক্রিয়া। তো খাওয়া ইংরেজি আমরা তো নর্মালি জানি যে আই এর পরে হচ্ছে ইট, অর্থাৎ খাওয়ার ইংরেজি ইট। দেন হচ্ছে অবজেক্ট, অনেক সময় অবজেক্ট বসে বা আরও অনেক কিছু বসে, তো আমি এই জন্য বাকি অংশ দিয়েছি এর সাথে I eat, তারপরে ভাতের ইংরেজি কি রাইস। ওকে দর্শক, এটা বা স্টুডেন্ট, এটা সহজ সেন্টেন্স দিয়ে আমি শিখি শেখাচ্ছি, এটা আপনারা খেয়াল রাখবেন। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা একটু খেয়াল রাখবেন যে সাবজেক্ট, তারপরে কিন্তু সাবজেক্ট অনুযায়ী পার্সন বা নাম্বার অনুযায়ী আমরা এম, is, আর এর যে কোনো তিনটা ফর্মের একটা ফর্ম বসাবো। তারপরে হচ্ছে ভার্বের সাথে অবশ্যই আইএনজি বসাতে হবে। কন্টিনিউয়াস টেন্সগুলোতে খেয়াল রাখবেন যে ভার্বের সাথে অবশ্যই আইএনজি আমাকে বসাতে হবে। তো দেন আইএনজি বসানোর পরে বাকি অংশ বা অবজেক্ট যে কোনো একটা ইয়ে বসানো যাবে সেন্টেন্সের গঠন অনুযায়ী। দেখুন আমরা এই টেন্সটা বা এই সেন্টেন্সটা বা এই ইয়েটার আমরা ট্রান্সলেট করি, আমি ভাত খাইতেছি। এটা প্রথমত তেসো তেসি দেখে আমি কিন্তু চিনব যে এটা কন্টিনিউয়াস টেন্স। তারপরে দেখেন এটাকে কিভাবে করব, সাবজেক্ট বসাবো আই, তারপরে খাইতেছি, খাইতেছি কন্টিনিউয়াস টেন্স, তাহলে এম is আর যে কোনো একটা বসাবো এই সাবজেক্টের সাথে, আসলে এমটাই অ্যাপ্রোপ্রিয়েট। I am, খাওয়া ইংরেজি যেহেতু ইট, এই ইটের সাথে অর্থাৎ ভার্বের সাথে আমরা I N G বসিয়ে দেবো, I am eating, তারপর বাকি অংশ বা অবজেক্ট, অবজেক্ট হচ্ছে রাইস। ওকে দর্শক, এটা কিন্তু খুবই সহজ। আমরা পরেরটায় চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটা হচ্ছে সাবজেক্ট, তারপরে have has, subject অনুযায়ী have has, তারপরে ভি থ্রি বা প্রেজেন্ট। আমরা ভি থ্রি আসলে কোনো ফর্ম না, আমরা শেখার জন্য নর্মালি শিখি। এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, সেটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ পি পি দিয়েও আমরা করি। তারপরে বাকি অংশ বা অবজেক্ট যে কোনো একটা থাকতে পারে, আমরা ওইভাবে যেটা থাকবে সেন্টেন্সে ওইভাবে করবো। তো আমরা এই সেন্টেন্সটা বা ট্রান্সলেট করে দেখি, আমি ভাত খাই আসি। আমরা এই যে আসো আসি থাকলে নর্মালি চিনি যে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো তখন আমরা এই সূত্র দেখে আমরা করব। প্রথমে আমি সাবজেক্ট বসাই I have হ্যাজের ভেতরে আমি নর্মালি আইয়ের সাথে কিন্তু I have বসে, তাহলে I have, এই খাওয়া ইংরেজি হচ্ছে ইট, ইটের হচ্ছে থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন। এই ভার্বের লিস্টগুলো কিন্তু টুকটাক আমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু আপনারা এগুলো করতে পারবেন না। সুতরাং ভার্বের লিস্ট যেটাকে বলে বা কনজুগেশন অফ ভার্ব, আপনারা এটা একটু কিছু বেসিক আছে ওইগুলো শিখে রাখবেন। I have eaten, দেন হচ্ছে অবজেক্ট বা বাকি অংশ হচ্ছে রাইস, তাহলে হচ্ছে I have eaten rice, আমরা এই সেন্টেন্সটা করতে পারি। পরেরটা দেখেন আসেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কীভাবে চিনি আমরা। এই যে এক ঘন্টা ধরে ভাত খাইতেছি, তেসো তেসি প্লাস সময় উল্লেখ থাকে, এটা দেখেই কিন্তু আমরা নর্মালি চিনি যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটার স্ট্রাকচার হচ্ছে subject have has been plus হচ্ছে ভার্বের সাথে আইএনজি, তারপর সিন্স বা ফর বসে, প্লাস বাকি অংশ বসে। ওকে, আমরা এটা ট্রান্সলেট করার চেষ্টা করি। দেখেন সাবজেক্ট বসাই এই অনুযায়ী, সাবজেক্ট তারপরে হ্যাভ বা হ্যাজ বিন বসে, তাহলে আয়ের সাথে তো হ্যাভ বসিয়েছি আমরা, I have, তারপরে বিন, তারপর হচ্ছে এই যে ভার্বের ভার্বের হচ্ছে ভার্বের সাথে কি বসাবো, আইএনজি। ওকে, যেহেতু আমরা কন্টিনিউয়াস টেন্সের সাথে একটা মিল আছে, তাহলে আমরা I have been eating, ইটের সাথে আইএনজি বসিয়ে দেবো। এখন হচ্ছে মেইন কথা, এক ঘন্টা ধরে যে আমি ভাত খাচ্ছি এটা কিন্তু আসলে কোনো নির্দিষ্ট করে বোঝাচ্ছে না, এটা গতকাল এক ঘন্টা ধরে না আজকে এক ঘন্টা ধরে বা কখন থেকে খাচ্ছি এটা নির্দিষ্ট বোঝাচ্ছে না। সেজন্য অনির্দিষ্ট ক্ষেত্রে আমরা কিন্তু ফর ইউজ করি আর নির্দিষ্ট ক্ষেত্রে সিন্স ইউজ করি। এটা হচ্ছে একটা কমন অ্যাপ্রোচ, আমরা আরও অনেকভাবে শিখতে পারি। নর্মালি স্টুডেন্ট যারা বেসিক রুট লেভেলের স্টুডেন্ট তারা যারা শিখতেছেন তারা সিন্স আর ফর হচ্ছে যেটা হচ্ছে অনির্দিষ্ট কোনো সময় বোঝায় সেটাকে আমরা ফর দিয়ে করি, আর নির্দিষ্ট হচ্ছে সিন্স দিয়ে করি। যেহেতু এখানে সময়টা কোনো নির্দিষ্ট না, সেহেতু আমরা ফর ইউজ করব।